তোর সমস্যা কি? তুই এখানে কি করস?
টিকটক করতেছি।
ইতরামি করার জায়গা পাস না? গ্রামে এত জায়গা থাকতে তোর এখানে টিকটক করা লাগবো? আমার পাশে আইসা তুই আমারে ভেঙ্গাইতাছস, তাই না?
আরে বাবা, আসছে আমার পরিমণি। এখন আমি এই হানে টিকটক করুম, তোর ভালা না লাগলে অন্য কোথাও যা, অন্য কোথাও যা কর।
নিশি চল বাড়ি চল।
আরে তুই থাম চয়ন, আমি এই জায়গায় আগাইছি, তুই অন্য কোথাও যা।
দোস্ত ঝগড়া করে লাভ নাই, চল আমরা অন্য কোথাও যাই।
আস্তে বন্ধু। এই নিশি, তুই অনেকক্ষণ যাবত এই মাঠ দখল করে রাখছস, এবার ফুট।
সাবধানে কথা কও চয়ন, মুন্সি বাড়ির মাইয়া মাঠ ছাড়ে না, মাঠ দখল করে।
এই! আরে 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 আরে, দেখ দেখ দেখ, মুন্সি বাড়ির মাঠ দখল করা মাইয়া সামান্য একটা ধমকি সামলাইতে পারে না।
এই মিয়া বাড়ির পোলা, সাহস থাকলে এখন যাস কেন? খাড়া।
নিশি চল বাড়ি চল।
হ বাড়ি চল, এর প্রতিশোধ তো আমার নিতেই হইব।